একটু শীতকাল হিসেবে একটু কষ্ট লাগবে, তো গরম পানি দিয়ে করেন, বলেন না। আরেকটা জিনিস হচ্ছে, অজু অবস্থায় থাকলে খারাপ জিনিসে শয়তান মন নিতে পারে না। আপনার ঈমান আপনাকে সাপোর্ট দিবে, এই তুই না অজু আছস, তুই না অজু করছস, তাহলে একটা শক্তি আছে না নাই? এই অজু করে ঘুমানোর অভ্যাসটা করবেন। শোয়ার পরে সব কাজ শেষ করে আপনার আল্লাহরে আপনি মানানোর চেষ্টা করবেন, আল্লাহ গুনাহ করছি মাফ করে দাও, তওবা করবো ইনশাআল্লাহ। অজু এবং কি তওবা, তারপরে নবীর উপর দরুদ। কয়টা কাজ বললাম ভাইয়া? এই তিনটা কাজ করতে বেশি থেকে বেশি 10-15 মিনিট লাগবে, এর বেশি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
আর যারা আমাকে ভালোবাসেন অন্তরের জায়গা থেকে, আমি আপনাদের কাছে আবদার করে একটা কথা বলবো, যদি সফলতা চান যত পারেন চুপ থাকবেন। কি থাকবেন? চুপ। যত নীরব থাকবেন, আল্লাহর উপর ধৈর্য ধরবেন, আপনার রাস্তা সহজ হবে। চিল্লাইলে জিতা যায় না, মারলে পিঠ লাগাই দিলে আপনি জিততে পারবেন না। জিততে গেলে সৃষ্টির স্রষ্টাকে জিতেন, তারপর আপনার জিতা হয়ে যাবে। আল্লাহ কবুল করুক, আমিন। আল্লাহুম্মা।